গত কয়েকদিনের পাশাপাশি বৃহস্পতিবার রাতেও দুষ্কৃতীদের গ্রামে ঢুকতে শঙ্খ ঝাঁঝ দিয়ে রাত জাগছেন গ্রামের মহিলারা। রাতের অন্ধকারে তৃণমূলের দুষ্কৃতীরা গ্রামে ঢুকে সাধারণ মানুষদের উপর অত্যাচার চালাচ্ছেন। পুলিশ গ্রামের ভেতর তল্লাশি চালানোর নাম করে সাধারণ মানুষদের উপর অত্যাচার চালাচ্ছেন। পুলিশ ও তৃণমূলের দুষ্কৃতীদের গ্রামের ভেতরে যাতে রাতের অন্ধকারে ঢুকতে না পারে তার জন্য সন্দেশখালী বেমজুর এলাকায় পালা করে রাত যাচ্ছেন গ্রামের বাসিন্দারা। গত তিন দিন পাশাপাশি আজ বৃহস্পতিবার তারা হাতে শঙ্খ ঝাঁঝ নিয়ে রাত জাগছেন। গ্রামের ভেতরে যদি তৃণমূলের কোনো দুষ্কৃতীরা প্রবেশ করে তাহলে গ্রামের মহিলারা সঙ্গে সঙ্গে শঙ্খ আর ঝাঁঝ বাজাবেন, যার ফলে সেই শব্দ শুনে এলাকার মানুষেরা সজাগ হয়ে যাবেন।
দিন রাত জাগা কর্মসূচি।
রাত জাগা কর্মসূচি।
তাই আমরা মায়েরা সবাই সুরক্ষিত থাকার জন্যে সবাই সতর্কবার্তা নিয়ে শাঁখ ঝাঁঝ লাঠি নিয়ে সবাই সাবধান হয়ে সতর্কবার্তা জানিয়ে কোনো অসুবিধা বিপদ তরণে আসলে সবাইকে আমরা শাঁখ ঝাঁঝ বাজিয়ে জানিয়ে দেবো।
পাহারা দিচ্ছি। সতর্ক হওয়ার জন্য।
রাত জাগার কর্মসূচি আমরা এই চার দিন প্রতিদিনের ন্যায় আমরা আজকে রাত রাত জেগে কর্মসূচি পালন করছি। চতুর্থ দিন আজকে আমাদের পড়েছে। আর যাতে আমরা পুরুষ মানুষরা সুরক্ষিত থাকে এবং আমরা নিজেরা মহিলাও সুরক্ষিত থাকি। যদি কোনো বিপদের সংকেত আসে তাহলে আমরা এই ঝাঁঝ নিয়েছি, লাঠি নিয়েছি, শাঁখ নিয়েছি, এর মাধ্যমে বাজিয়ে সবাইকে সতর্কবার্তা জানিয়ে দেবো যে হ্যাঁ, আমাদের এখানে কোনো বিপদ হয়েছে, আপনারা সবাই আসুন।